এই নির্লজ্জ, তুই গোঁফ কেন রেখেছিস? চপ্পল দিয়ে মার ওকে, মার ওকে, মার। এই তোরা ওকে মার।
দাদা, আমরা চপ্পল তো বাইরে,
তাহলে বাইরে থেকে নিয়ে আয়। মার একে, মার, মার। পুতুলের মতো নেতা হয়ে বসে আছে। রাজকিশোর, অন্য কোথাও গিয়ে পান বিড়ির দোকান খুলে বস। এই তোরা আমার ফটোতে চপ্পল ছুঁড়ে মারছিস কি রে?
আপনি তো মারবার জন্য বললেন।
আমি তোদের যা করতে বলবো তোরা সেটাই করবি নাকি? কাউকে মারতে বলে মেরে দিবি? হ্যাঁ, জিতে 2 বছর কেটে গেছে, একটা টাকা আমদানি হয়নি। ওই লোকটা প্রত্যেকটা কাজের হিসেব চাইছে, প্রত্যেকটা কাজের জন্য নিজের গ্যাটের পয়সা খরচা করতে হয় আমাকে। পাশের জেলার এমএলএ কে দেখো, জেতবার পরে মাত্র 2 মাস হয়েছে আর ও একটা মার্সিডিজ গাড়ি কিনে ফেলেছে।
ও অডি কিনেছে, আমরা বডি কিনে নেবো দাদা। ও অগস্টে খরিদ করেছে, আমরা সেপ্টেম্বরে খরিদ করবো।
যারা অডি গাড়ি আর অগাস্ট মাসের তফাৎ বোঝে না তাদের নিয়ে আমি এগোবো কি করে?
এই যে শুনছো, আমি শুনলাম ওখানে রেলওয়ে স্টেশন তৈরি হতে চলেছে। যদি আমার বোনের গ্রামে স্টেশন তৈরি হয়ে যায় তাহলে যাতায়াতের কত সুবিধা হবে বলো?
বাবা, আমার চিন্তা হচ্ছে যে আমার গরু অন্যের বাড়ি গিয়ে গোবর দিয়ে আসছে, আর তোমার চিন্তা হচ্ছে যে প্রতিবেশীর গরু কোথায় গিয়ে গোবর ফেলবে। যাবাক।
আমরা কিন্তু স্টেশন বানানোর জন্য মিল মালিকের কাছ থেকে 10 লাখ টাকা নিয়েছি।
ওসব কথা ছাড়, যে স্টেশন আমাদের গ্রামে হবে না সেটা অন্য কোথাও হতে পারবে না।
তাহলে কি করব?
শিবগঙ্গা রেলওয়ে ট্র্যাকে গিয়ে তোরা সবাই বোম লাগিয়ে আয়। রেল মিনিস্টারকে চিঠি লিখে পাঠা যে অন্য গ্রামে স্টেশন তৈরি হলে আমরা সেটা বোমা মেরে উড়িয়ে দেব। তারপর ওই ফাইলই আমি বন্ধ করিয়ে দেব।
শ্রবণ, রেল লাইনে বোমা ফেটেছে, তাড়াতাড়ি আয়।
দেখ রেল লাইনটার কি অবস্থা হয়েছে দেখ।
ট্রেন কখন আসবে?
ট্রেন যখন তখন এসে যেতে পারে।
যা তুই লোকজনকে সরা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
এটা নিয়ে লাইনের উপর তুই দাঁড়া।
এই ওইদিকে ওইদিকে চল, ট্রেন আসছে।
ট্রেন আসছে, ট্রেন
আরে সাবধানে সাবধানে,
দাঁড়াও,
ট্রেন আসছে।
আরে তো দেখছি একটা ছেলে লাল কাপড় নিয়ে আমাদের দিকে এগিয়ে আসছে।
গাড়ি থামাও, দাঁড়াও দাঁড়াও, গাড়ি থামাও।
ধর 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 শালাকে, ধর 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 ধর।
গ্রামের 8-10 জনকে ধরে নিয়ে গিয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ করছে, কি করা যায় বলতো?
আমাদের গ্রামের লোকের উপর পুলিশ জোর জুলুম করছে।
আমরা কিছু করিনি, আমাদের
তোরা করিসনি তো তোদের গ্রামের লোকেরা করেছে। ওই মিটিং এ যখন বিরোধিতা করেছিলি তখনই তোদের হাত পা ভেঙে দেওয়া উচিত ছিল। কে করেছে আর কার কথা মতো করেছে সেটা যতক্ষণ না বলবি কেউ এখান থেকে বেঁচে ফিরবি না, বুঝলি?
আমরা কিছু করিনি স্যার, আমরা নির্দোষ।
শিবগঙ্গা গ্রাম থেকে নিয়ে আশেপাশের সমস্ত গ্রামে গিয়ে খোঁজ খবর নাও।
ঠিক আছে মালিক।
আর এই গ্রামের দিকে আসা সমস্ত বাস আর বাস স্টপগুলোর ওপর ভালো করে নজর রাখো।
বাবা স্টাইলটা পুরনো হয়ে গেছে, এইসব সেলফোন আবিষ্কারের আগের ব্যাপার। আজকাল তো বদমাইশি করেও নেতাদের সাহায্যে মানুষ বেঁচে যায়। ওরা নিশ্চয়ই জঙ্গলে লুকিয়ে আছে। আমার সন্দেহ হচ্ছে, কিন্তু মনে হচ্ছে ওরা ওখানেই আছে।
পুলিশ তো ওখানে সবাইকে খুঁজে বেড়াচ্ছে শ্রবণ।
আরে পুলিশ তো এটাই খবর নেবে যে কত ওজনের বোম লাইনের উপর রাখা ছিল, কতটা বারুদ লেগেছিল, কোথা থেকে বোমটা লাগিয়েছিল, টাইম বোম ছিল না রিমোট বোম ছিল, এসব জানতে জানতেই রাত হয়ে যাবে। আমরা চেষ্টা করি কিভাবে পুলিশের আগে খবরটা নেওয়া।